গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমি তোমাদের পাপিয়া, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই স্টার্ট করছি। মানে আজকে বলতে পারো আমি ভীষণ খুশি, মানে খুশি হয়েও ভাবছি যে মানে হব এরকমও মানে ভাবনা আসছে যে এখনও যেতে পাবো তো, এরকম মানে মনে মনে ভাবছি। তো যাই হোক, আগের দিন ভেবে আমরা যেতে পারিনি, আগের দিন বলতে দুই তারিখে। তো আবার নেক্সট আমরা আট তারিখে মানে সন্ধেবেলায় বেরিয়ে যাব। তো আজকে হচ্ছে আট তারিখ, মানে সকালে আজকের ভিডিওটা হচ্ছে আমি সকালে শ্যুট করেছি। তো তোমাদের দাদাভাই আমাদের দুই তারিখে প্ল্যান হয়েছিল যে Darjeeling ঘুরতে যাওয়ার, তা হঠাৎ করে ও ডিউটির জন্য মানে এখান থেকে আবার ওকে চলে যেতে হয়, তো সেই জন্য আমরা যেতে পারিনি। এক তারিখে সন্ধেবেলায় ফোন আসে যে হঠাৎ করে ও ডিউটি আছে, তো সেই হিসাবে চলে যেতে হয়। তো আমাদের পুরো প্ল্যান মানে পুরো কি বলবো পোস্টপন্ড হয়ে যায়, তো মানে যাওয়া ক্যান্সেল করতে হয়, তাছাড়া কোনো উপায় নেই। তো তারপরে ও ডিউটি করে ওখানে, তারপরে আমাকে সাত তারিখে বলে যে চলো আমরা যাব আবার। আমি আমি পুরো আমার মনটা পুরো ভেঙে গেছিলো, আমি সত্যি বলছিলাম যে আজ যাব না। তো আমাকে বললো বেশ ঠিক আছে, তুমি ব্যাগ প্যাক করো, আমি সাত তারিখে রাত্রে বেরোবো। তো বললো ঠিক আছে, যে মানে সাত তারিখের কথা বলছি, কালকের কথা বলছি, যে গতকাল যে আমি সকালে ফোন করে আমাকে বলছে আমি সন্ধেবেলায় এদিকে বেরোবো, সন্ধেবেলায় ট্রেনে যাবো, তো আট তারিখে সকালে বাড়ি পৌঁছে যাব, তুমি একদম গোছগাছ করে রাখবে, আর আমরা আট তারিখে বিকেলে মানে সন্ধ্যের দিকে বেরিয়ে যাব, তো রাত্রের বাসে যাব। তো আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে চলে এসো তুমি। তো সেই হিসাবে আমাদের প্ল্যান হলো। তো আজকে হচ্ছে সেই আট তারিখ মানে সকালের ভিডিও এটা। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, ও এখন ঘুমাচ্ছে। তো এখন নটা বাজে। তো আমি উঠে একদম পুরো স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ টুকটাক হয়ে গেছে। এবার মানে একটু কাজকর্ম আছে সেগুলো করে নেব, তারপরে কিন্তু অবশ্যই তোমাদের সাথে আবার আসবো। আর তোমরা পুরোটা দেখতে থাকো, সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো বিছানাটা একটু গোছগাছ করে নিলাম, একটু গুছিয়ে নিলাম চাদরটা, কারণ বিছানাতে জামা কাপড়গুলো কেচেছিলাম, তুলে এনে সঙ্গে সঙ্গে খাটে রেখেছিলাম, তারপরে গোছানো হয়নি, সেজন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি, কারণ খুব বেশি সময় নেই, বুঝতেই পারছো মোটামুটি দশটা বাজছে এখন, আর আমরা বেরোবো সাড়ে পাঁচটা চারটের দিকে এরকম। তো সেই জন্য আমি ট্রলিটা বের করে নিলাম। হ্যাঁ, মোটামুটি রান্নার জোগাড় সমস্ত কিছু নিচে করে দিয়েছি, তারপরে মা রান্না করছে, তো আমি উপরে চলে এলাম। বললাম যে আর তোমাদের দাদাভাই তো পুরো ঘুমাচ্ছে, কারণ ও সারা রাত জার্নি করে এসেছে।
তাই সমস্ত গোছগাছ কিন্তু সমস্তটাই আমাকে করতে হবে। আর দেখো সেই জন্য আমি ট্রলিটা মানে তোমরা হয়তো বলবে যে বিছানার উপরে তুমি একটা ওড়না কেন দিলে, আমি ওটা দিই কারণ ট্রলি ব্যাগ বলো সমস্ত কিছু বাসে তারপরে কোথায় না কোথায় নামানো হয়, আমার কিন্তু খুব মানে কেমন লাগে বিছানার উপরে নামালে, সেই জন্য আমি কিছু একটা পেতে তারপরে নামাই। তো সেই জন্যই তো দেখো আমি আলমারি থেকে সমস্ত কিছু ড্রেস মানে বের করে নেব। মানে কি বলবো, মানে <laughs> হঠাৎ করে আবারও প্ল্যান হচ্ছে, সেদিন প্ল্যান হওয়ার পরেও প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। তো ফার্স্টেই আমরা দুজনে জামা কাপড়গুলো বের করে নিচ্ছি। আমি আমারগুলো ফার্স্টে বের করে নেবো, তারপর তোমাদের দাদাভাইয়ের আবার বের করতে করতে আমি কনফিউশনে পড়ে গেছিলাম যে কোনগুলো নিয়ে যাব আর কোনগুলো নিয়ে যাব না। কোথাও গেলে এই প্রবলেম হয় আমার, ড্রেস সিলেকশন করতে করতে আমার অর্ধেক সময় মানে পার হয়ে যায়। তো তোমাদের দাদাভাইকেও ডাকতে পারছি না, কারণ ও ঘুমাচ্ছে। ও আমাকে বললো আমাকে একদম ডিস্টার্ব করবে না, আমি একটু পাঁচ ঘন্টা ঘুমাবো, তাছাড়া আমি কিন্তু যেতে পারবো না। তো সেই জন্য ও ঘুমাচ্ছে, আমি স্নান টান করে বললাম তো সমস্ত কিছু প্যাকিং করে নেব, তারপরে ওকে দুপুরবেলায় ভাত খাওয়ার সময় ডাকবো। তো দেখো আমি এদিকে শ্যাম্পু করেছি, কারণ মানে হঠাৎ করেই সমস্ত কিছু বললাম তো, তো সেই হিসাবে চুলটাও শুকিয়ে নিচ্ছি, প্লাস আমি জামা কাপড়গুলোও গোছগাছ করছি। আর দেখছো আমাকে দেখেই পুরো মানে বুঝতে পারছো যে আমি গোছগাছ করতে করতে ভাবছি যে কী নেবো আর কি নেবো না, কিছু বুঝতে পারছি না। তো মোটামুটি গোছগাছ করে নিচ্ছি, কারণ যেহেতু মানে Darjeeling যাব তো সেহেতু মানে শুধু জামা কাপড় নিলে হবে না, সোয়েটার জ্যাকেট এগুলোও নিতে হবে, কারণ ঠান্ডা বুঝতে পারছো ওখানকার ওয়েদার সেরকম ভালো না। ইচ্ছে ছিল ব্যাগ যখন গোছাচ্ছি আমরা দুজন মিলে একসাথে মানে গোছাবো, মানে ঘুরতে যাওয়ার, সেটা আর হলো না, আমাকে একাই গোছগাছ করতে হলো। কারণ তো বললাম যে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তো সেই হিসাবে ওকে আমি ডিস্টার্ব করতে পারলাম না, কারণ ও সারা রাত জার্নি করে না ঘুমিয়ে বাড়ি এসেছে, শুধুমাত্র যে ঘুরতে যাব। কারণ ও আমাকে বলেছিল যে এবার তোমাকে ঘুরতে নিয়ে যাবোই, কারণ বারবার কোনো না কোনো কারণে আমাদের ঘুরতে যাওয়া বাধা পড়ে, তো সেই কারণে ও আমাকে বলছে এবার কিন্তু তোমাকে ঘুরতে নিয়ে যাবোই। তো চলো আমি খাওয়া দাওয়া করে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো একদম খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে একটু রেস্ট করে এসেছি। তারপর দেখো আমি একদম মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব, কারণ এবার রেডি হব। মোটামুটি তিনটে বাজে, তো আমরা সাড়ে চারটের দিক করে বেরোবো, সাড়ে চারটা পাঁচটা। তো আমি একটু ফার্স্টেই রেডি হতে লাগছি, কারণ হ্যাঁ, না হলে তখন সময় হয় না আমার, সেই লাস্টের দিকে ঠিক লেট হয়ে যায়, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি ফার্স্টেই কোনো জায়গা গেলে শুরু করি। ও তোমাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, মানে বুঝতে পারছো সেই সকাল ছটায় বাড়ি এসছে। ও জাস্ট সকালে একটু মুড়ি খেয়েছে, তারপরে ঘুমিয়েছে, স্নান করে আবার ভাত টাত খেয়ে কিন্তু ঘুমাচ্ছে। সমস্ত কিছু আমিই প্যাকিং করেছি। ও আমাকে বলেছে আমাকে চারটের সময় ডাকবে, আমি রেডি হয়ে যাব, তুমি রেডি হয়ে তারপর আমাকে বলবে। কারণ ও সবসময় আমাকে বলে যে তুমি কোথাও যাওয়ার আগে সবসময় লেট করে দাও, তো তুমি কিন্তু আগে রেডি হবে তারপরে আমাকে ডাকবে, কারণ আমি অত আগে রেডি হতে পারবো না আর অতক্ষণ তোমার জন্য ওয়েট করতে পারবো না। তো আমি একটু ঘুমাবো, তারপরে কিন্তু তুমি আমাকে ডাকবে।
তো আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ বুঝতেই পারছো সারা রাত জার্নি। তো আমি ফার্স্ট টাইম মানে কখনো মানে এরকম এত দূরে ঘুরতে যাচ্ছি, আর এই সারা রাত মানে সারা রাত সময় লাগবে যেতে। বললাম তো আমরা বাসে যাচ্ছি, কারণ আমাদের ট্রেনে টিকিট কনফার্ম হয়নি, বুঝতেই পারছো। তো সেই হিসাবে আমাদেরকে বাসেই যেতে হবে। তো বাসেই যাব। আর ইচ্ছে মানে ইচ্ছে বলবো না, হয়তো আমাদেরকে বাসেই ফিরে আসতে হবে এরকম। তো পুরো আমার ড্রেস পরা মানে কমপ্লিট হয়ে গেছে। আমি এই কুর্তিটা জিন্সটা পরে যাচ্ছি, মানে নর্মাল যেহেতু সারা রাত্রি জার্নি করে যাব সেই জন্য। তাও জিন্সটা পরতে তোমাদের দাদাভাই আমাকে বারণ করছিল, কারণ ও বলছিল সারা রাত যাবে একটু কমফোর্টেবল ড্রেস পরো, কারণ তুমি সেই হিসাবে বাসে এখন কি হবে বলা যায় না, মানে ঘুমাতে পাবে কি না ঠিকভাবে, তো সেই হিসাবে। তাই আমি বললাম বেশ ঠিক আছে, তো জিন্সটাই পরি, ঘুরতে যখন যাচ্ছি, বা বাড়িতে থাকলে তো পরা হয় না, তো ঘুরতে যেখানে যাই মাঝে মাঝে হয়তো পরা হয়, তো সেই হিসাবে এখন ঘোরাও খুব একটা হয় না, কারণ বুঝতে পারছো শ্বশুর বাড়িতে তোমাদের দাদাভাই না থাকলে মানে সেই হিসাবে আমি এখন কোথাও যাইও না, আর সেই হিসাবে সব কিছু চিনিও না। তো ও যখন আসে সে কদিন মানে বেড়ানো বলো সমস্ত কিছু হয়, বাট অন্য সময় সেরকম কিছু হয় না। তো চুলে পুরো জট লেগে গেছে আমার, কারণ বললাম না ওই টেবিল ফ্যানে আমি চুল শুকাচ্ছিলাম, ওই জন্য আমি ফ্যানেই চুল শুকাই না, বিশেষ করে টেবিল ফ্যানে, কারণ আমার চুল একেই রাফ, তারপরে যদি এই টেবিল ফ্যানে চুল শুকায় আমার চুল একদম আরও পুরো রাফ হয়ে যায়। তো সেই জন্য আমি খুব একটা ফ্যানে চুল শুকাই না। তো এ দেখো আমার রেডি হতে হতে কিন্তু মানে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, ও দেখছি চলে এসেছে। আমি এখনও ওকে ডাকিনি, ও ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছে, চারটা চারটে বেজেছে আর উঠে পড়েছে। তো আমাকে বলছে কি খুশি ঘুরতে যাচ্ছে সেই জন্য। আমি বলছি খুশি তো হবোই, ঘুরতে গেলে কে না খুশি হয়, সবাই খুশি হয়, কেন তুমি খুশি না?
বিশ্বাস হলে তো হলো, নাহলে Darjeeling ওয়েদার তো একটা ছাতা দরকার ছিল রে।
ছাতা আছে, আমি নিয়েছি, আমি নিয়েছি নিয়েছি।
ওই ছাতাটা নিয়েছো? ওই ছাতাটা বলেছি।
তোমাকে বলাই ভুল হয়ে গেল।
তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। তো আজকের আমার লুকটা কেমন লাগছে মানে বুঝতেই পারছো কেন সেজেছি, তো বলেইছি তো তোমাদেরকে আগে, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি তো সেই জন্য। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক দুজনের। তো আমাদেরকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মানে ও বলেছে, তোমাদের দাদাভাই বলেছে জাস্ট হালকা সাজো, তো আমিও ঠিক সেই মতোই সেজেছি। তো দেখো চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। আমি তারপরে আর ভিডিও করতে পারিনি, কারণ পুরো মানে অনেকগুলো লাগেজ ছিল, সেই হিসাবে আমি ভিডিও করতে পারিনি। তো বাসের জন্য ওয়েট করছিলাম, করতে করতে একটা টেকার টাইপের মানে ওরকম গাড়ি পেয়েছি, তো ওই গাড়িতে চলে এলাম, যেহেতু পেলাম তাড়াতাড়ি। ভাবলাম যদি তখন না পাই বাসটা, কারণ আমাদের বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই হিসাবে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম যে যেটা পাই সেটাতেই চলে যাব। তো দেখো একদম বহরমপুর পৌঁছে গেছি আমরা। তো বহরমপুর বাস স্ট্যান্ডে নেমেছি। তো নেমে ওখান থেকে এবার যেখানে টিকিট কাটবো, মানে যে বাসগুলোতে শিলিগুড়ি যাবে, তো সেই বাসে আমরা যাব। তো আগেই বলেছি তোমাদেরকে ট্রেনে যাওয়া মানে হলো না, তো বাসেই যেতে হবে। তো সেই হিসাবে আমরা বাস স্ট্যান্ডের দিকেই যাচ্ছি। তো যখন নামলাম ভাবলাম যে সাতটা বাজছে, তো এখন দেরি আছে। ও বললো আড়াই আটটা সাড়ে আটটার দিকে গাড়িতে যাবো খাওয়া দাওয়া করে। তো আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে সাতটা বাজছে, চলো একটু একবার এক্সপ্রেস বাজারে যাব, তারপরে তখন খাওয়া দাওয়া করবো, তারপরে যাব। কিন্তু যা ভাবি তা কিন্তু কখনোই হয় না। গাড়ির মানে গাড়ির ওপর ভরসা মানে আমার সেদিনের পর থেকে একদম পুরো চলে গেছিলো সত্যি। মানে ভাবাই যায় না যে এত সময় থাকা সত্ত্বেও যে আমরা ভাবতে পারিনি যে আমরা টিকিট পাবো না, মানে এত প্রবলেম হয়ে যাবে। তো আমরা সাড়ে সাতটার সময় টিকিট কাটতে এসে জানতে পারি যে সমস্ত গাড়ির টিকিট ফুল হয়ে গেছে, স্লিপার বলো এমনি সিট বলো সমস্ত কিছু। তো দেখো মানে ভীষণ প্রবলেম হয়, কি করব কিন্তু কিচ্ছু করার নেই, আমরা একদম পিছন সিটে সিট নিতে হয়, তাছাড়া আর কোনো গাড়িও ছিল না সেই হিসাবে। তো সেই হিসাবে আমাদেরকে এই গাড়িটাতেই যেতে হয়, কিচ্ছু করার নেই। কিন্তু যাওয়ার পরে মানে যেতে যেতে আমরা মোটামুটি রাত দুটো বাজে তখন আমরা সিট একটু পেয়েছিলাম ভালো। তাছাড়া গোটা রাস্তায় কিন্তু আমাদেরকে পিছন সিটে বসে যেতে হয়েছে, মানে এক্সপিরিয়েন্স খুবই বাজে, মানে হয় না চারিদিক থেকে বাধা, মানে ঘুরতে যাওয়ার দিক থেকে আমার আমরা চারিদিকে বাধা পেয়েছি। তো চলো ছাড়ো, একটু ভালো সময়ের জন্য অনেক সময় আমাদেরকে খারাপ কিছু ফেস করতে হয়, তো আমাদেরকেও তাই সেম অনেক কিছু খারাপ ফেস করতে হয়েছে। বললাম না ফার্স্টে বাধা, তোমাদের দাদাভাইকে আবার ডিউটি ব্যাক চলে যেতে হয়, তো আবার সেখান থেকে ফিরে আসে, এসে আমরা বাসের টিকিট পাই না, মানে একদম পিছন সিটে, বুঝতে পারছো, তাও আমরা এসেছি, কারণ ভাবছি যে ঘুরে যদি যাই তাহলে আমাদের আর আসা হবে না, তো সেই কারণে আমরা চলে এসেছি।
তো দেখো এখানে গাড়ি দাঁড়িয়ে ছিল, মানে যে যার মতো খাওয়া দাওয়া ফ্রেশ হওয়ার জন্য একটু পনেরো কুড়ি মিনিট মতো সময় ছিল। তো আমি সেই হিসাবে কিছু খাইনি, কারণ অত রাত্রে আমার খেলে শরীর খারাপ করে। তো তোমাদের দাদাভাই খেয়েছিল তরকা রুটি, আর আমি ওর সাথে জাস্ট একটু খেয়েছিলাম, মানে ওরই খাবার আমি একটু শেয়ার করে নিয়েছিলাম। আমি বলেছিলাম জাস্ট আমাকে একটু দিও একবার, কারণ আমি বেশি কিছু খাবো না, সেজন্য আমি আর বেশি কিছু খাইনি, কারণ আমার রাত্রে অত রাতে খেলে এমনিতেই আমার শরীর খারাপ হয়, পেটে ব্যথা করে, নাহলে আমার গ্যাস হয়ে যায়। তো সেই হিসাবে আমি কিছু খাইনি, আমি জলের বোতল নিয়েছিলাম আর বহরমপুর বাস স্ট্যান্ডে চেপে আমি ঝালমুড়ি খেয়েছিলাম, ব্যাস। তারপরে কিন্তু আমি গোটা রাস্তাও কিচ্ছু খাইনি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো দু বোতল জল নিয়েছি, এবার যাচ্ছি বাসে যাবো, মানে এখানে একটা গাজর বলে একটা জায়গায়, এখানে খাওয়া দাওয়া করলাম। তো এবার আমরা বাসে চলে যাব। তো তারপরে বললাম তোমাদেরকে যে রাত দুটোর সময় আমরা সিট পেয়েছিলাম, কারণ অনেকে নেমে গেছিলো তারপরে। তো সেই হিসাবে তখন আমরা কিন্তু একটু ঘুমাই, জাস্ট একটু ঘুম পেয়ে গেছিলো। মোটামুটি তোমার দুটো থেকে পাঁচটা অবধি আমরা ঘুমিয়েছি। তারপরে দেখো হালকা হালকা সূর্যের আলো ফুটেছে, তখন আমি জেগে গেছি। তারপরে তোমাদের জন্য আমি ভিডিও শ্যুট করছি, মানে পুরোটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই। তো দেখো আর প্রচণ্ড কিন্তু বৃষ্টি হয়েছে সারা রাত, কি বলবো তোমাদেরকে, আমরা হোটেল থেকে বেরোনোর পর থেকে সমানে বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি থামেনি, সব সময় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে বাসের মধ্যে। তো দেখো আমার ঘুম ঘুম চোখে কিন্তু একদম সকাল, আর আমরা প্রায় শিলিগুড়ির কাছাকাছি চলে এসেছি, এখনও দেরি আছে এক ঘন্টা, কারণ পাঁচটা বাজছে, আমরা ছটার সময় নেমেছিলাম। তো দেখো আমি তখন সিটে একাই ছিলাম, আর আমার পিছন সিটে ছিল তোমাদের দাদাভাই, কারণ বললাম তো যে গাড়ি তখন অনেকটা ফাঁকা হয়ে গেছিলো। তো তখন আমরা তো স্লিপারে সেই হিসাবে জায়গা পাইনি, মানে স্লিপারে টিকিটও পাইনি। তো সেই জন্য আমরা একটা একটা করে সিটে সবাই মিলে ঘুমাচ্ছিলাম, মানে যে কজন আমরা বাকি ছিলাম যারা স্লিপারে পাইনি, তো সেই হিসাবে আমরা একটু ঘুমিয়ে নিচ্ছিলাম। দেখো আর আমার না ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, মানে একদম পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, মানে সারা রাত জার্নি করা যে কী ব্যাপার সেটা আমি ফার্স্ট টাইম বুঝেছি। তো দেখো আমরা পুরো শিলিগুড়ি পৌঁছে গেছি, মানে আমাদের আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো সারা রাত ঘুম হয়নি। বললাম তো রাত দুটো থেকে পাঁচটা অবধি ঘুমিয়েছি, তাও খুব ভালো না, মানে বারবার জেগে যাচ্ছি রাস্তাতে, গাড়িতে কি সেইভাবে ঘুম হয়। তো দেখো আমরা এই বাসটায় এসেছি উপাসনা। তো তোমাদের দাদাভাই ওদিকে গেল, কারণ হ্যাঁ টাটা সুমো দেখার জন্য, আমরা এখান থেকেও টাটা সুমোতে যাবো। আর এখানে এতটা ভিড় তোমাদেরকে কি বলবো, রাস্তা একদম পার হতে পারছিলাম না। তো আমি সেই হিসাবে আর ভিডিও বেশি করিনি, কারণ ট্রাফিক অনেক পুলিশ ছিল, তো সেই হিসাবে আমি ভিডিও আর বেশি খুব একটা শ্যুট করতে পারিনি।
তো দেখো তারপরে আমরা মানে Darjeeling যাওয়ার জন্য টাটা সুমো পেয়ে গেছি। তো এখান থেকেও মোটামুটি আমাদেরকে ছটা দশের মতো আমরা চেপেছি। মোটামুটি এখান থেকে অনেকটা সময় লাগবে, তিন ঘন্টার উপর সময় লেগেছে, কারণ সেদিন মানে বৃষ্টি হয়েছিল আর জ্যাম ছিল হালকা হালকা রাস্তাতে। তো সেদিনও আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, লেট হয়েছিল। মানে ছটায় আমরা শিলিগুড়িতে চেপেছি আর Darjeeling য়ে নেমেছি মোটামুটি সাড়ে নটা এরকম হবে।
জামা তো একই রকম হয়ে গেছে।
আমাদের যাওয়ার ভিডিও হচ্ছে।
বাঁ দিকে ঢুকে যাবে। আর আমরা যেতাম দাসপুর,
এদিকে
তারপর শুকনা।
এগুলো সব
এই আমার রুমালটা।
বিরাট এরিয়া তো, বলো, বিরাট এরিয়া। তো দেখো চারিপাশটা কি সুন্দর, তাই না? পাহাড় কিন্তু আমার খুব পছন্দের জায়গা। আর পাহাড় কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ আমার ইচ্ছে ছিল, আমাদের দুজনের ইচ্ছে ছিল যে আমাদের ফার্স্ট ট্রিপটা কোনো পাহাড়ের মানে কোনো জায়গাতেই হবে। তো সেখানে তোমাদের দাদাভাইয়ের পছন্দ Darjeeling য়ে, তো আমাকে ও অনেকবার এসেছে Darjeeling কারণ ডিউটির কারণে। তো আমি ফার্স্ট টাইম এসেছি, মানে আমাকে নিয়ে এলাম। আমি ওকে বললাম যে তুমি তো Darjeeling অনেকবার এসেছো, তাহলে Darjeeling বাদে অন্য কোথাও চলো। তো আমাকে বললো চলো ফার্স্টে তোমাকে Darjeeling ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে অন্য কোথাও নিয়ে যাব। তো সেই হিসাবে আমাদের Darjeeling আসা, আর ও কিন্তু অনেকবারই এসেছে।
बसेको त भइहाल्थ्यो, म आइहाल्थेँ त अन्त।
এই তো ঘুম ঘুম চোখে অ্যাটলিস্ট Darjeeling পৌঁছালাম।
अँ अब त्यसो गर्दा पनि हुन्थ्यो, सामान पनि ल्याइहाल्थेँ एकैचोटि।
আমার আমাকে দেখো কি লাগছে।
अँ।
ल। ए Darjeeling पुग्यो म, अब एकछिनमा निक्लिन्छु अब। अँ अँ। अँ, तिन चार बजीभित्रमा चाहिँ आइपुग्छु।
তো আমরা মানে যেখানে স্ট্যান্ডে নামলাম সেখান থেকে হোটেলটা একটু দূরে, এদিকে গাড়ি অ্যালাউ ছিল না, তো আমাদেরকে একটুকু হেঁটে আসতে হলো। তো মোটামুটি ফাইনালি আমরা Darjeeling য়ে পৌঁছালাম অনেক কষ্ট করার পর। তো তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট কোনো ব্লগে। এরপরে কিন্তু খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসবে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।